আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি প্রতিদিন তো মেসেঞ্জার অ্যাপটি ইউজ করতেছেন। মেসেঞ্জারের যে অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক হেল্পফুল কিছু সেটিংস রয়েছে এবং অনেক মজাদার কিছু সেটিংস রয়েছে, এই সেটিংস সম্পর্কে কি আপনি জানেন? আজকের এই ভিডিওতে আমি আপনাকে এই মজাদার এবং খুবই হেল্পফুল কিছু সেটিংস এর সাথে পরিচয় করিয়ে দিব। চলেন প্রথমেই খুবই মজাদার একটি সেটিংস নিয়ে কথা বলি। আপনাকে কেউ বলেছে যে আপনার লোকেশনটি তার সাথে শেয়ার করুন, মানে আপনি এক্স্যাক্টলি এখন কোন জায়গার মধ্যে আছেন এই জায়গার ঠিকানার লোকেশনটা তার কাছে শেয়ার করার জন্য সে আপনাকে বলেছে। এখন আপনি কি করবেন, আপনি যে জায়গার মধ্যে আছেন এই জায়গার ঠিকানাটা লিখে তার সাথে সেন্ড করবেন। এটা তো আসলে প্রপার আপনার লোকেশন সেন্ড হয় নাই, তাই না? সে বলেছে আপনার গুগল ম্যাপের যে লোকেশনটা আছে ওই লোকেশনটা তার সাথে শেয়ার করা, কিন্তু আপনি তো লিখে তার সাথে শেয়ার করেছেন, তাই না? আসলে দেখেন মেসেঞ্জারে কিন্তু ডিফল্ট ভাবেই আপনার এই সেটিংসটা দেয়া আছে যে আপনি এক্স্যাক্টলি এখন কোথায় আছেন এই লোকেশনটা জাস্ট এক ক্লিকের মাধ্যমে তার সাথে খুব সহজেই সেন্ড করতে পারছেন। সো কাজটা কিভাবে করবেন চলেন দেখাই আপনাকে। আপনি যার সাথে মেসেজ করতেছেন বা যার কাছে আপনার লোকেশনটা সেন্ড করতে যাচ্ছেন তার চ্যাটের ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে এখান থেকে একদম কর্নার দিয়ে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করলে দেখবেন লোকেশন অপশনটি চলে আসছে। সো এখান থেকে খুব সহজেই কিন্তু আপনার লোকেশনটি তার কাছে খুব সহজেই সেন্ড করতে পারছেন। খুবই মজা না বিষয়টা? আসলে ইন্টারেস্টিং। এ ধরনের অনেক অনেক গোপন গোপন সেটিংস কিন্তু এই মেসেঞ্জারের মধ্যে অলরেডি দিয়ে রেখেছে, আপনি হয়তো বা এগুলো জানেন না, ঠিক আছে? তো চলেন দ্বিতীয় যে টিপসটা বা যে ট্রিক্সটা আপনার সাথে শেয়ার করবো সেটি হচ্ছে, আমরা যখন মেসেঞ্জারে মেসেজ করি, মেসেজ করার সময় অনেক সময় আমরা যেই মেসেজটা তার কাছে পাঠাতে যাচ্ছি সেই মেসেজটা না গিয়ে অন্য একটি মেসেজ ভুলে চলে যায়। মনে করেন আপনি করতে এই মেসেজটা পাঠাতে চাচ্ছেন, এখন এই মেসেজটা করা কে বা এই ধরনের কিছু একটা ভুল হয়ে গিয়েছে, মেসেজ লেখার সময় ভুল হতেই পারে, তাই না? তো ভুল হলে আপনি কি করবেন, মেসেজটা ডিলিট করে আবার কি তার কাছে পুনরায় পাঠাবেন? এটা তো আসলে হয় না। সো এটা কিন্তু খুব সহজেই আপনি এই মেসেজটাকে এডিট করে আবার পুনরায় কিন্তু সঠিক মেসেজটা তার কাছে পাঠাতে পারেন। এটা ডিফল্ট ভাবে মেসেঞ্জারে আপডেট অবস্থায় আছে। সো আপনি ভুল মেসেজটা এডিট করার জন্য আপনার যেই মেসেজটা আপনি ভুল হয়েছে এই মেসেজটার মধ্যে চেপে ধরে রাখবেন, রাখার পরেই দেখবেন যে এডিট অপশন রয়েছে, এডিট অপশনের মধ্যে ক্লিক করে খুব সহজেই কিন্তু আপনি মেসেজটি এডিট করে ভুল মেসেজটিকে সঠিক মেসেজে কনভার্ট করে তার সাথে আবার পুনরায় কিন্তু পাঠিয়ে দিতে পারছেন। খুবই মজাদার, তাই না? তো চলেন আরো কিছু মজাদার সেটিংস আপনার সাথে শেয়ার করি। সেগুলো হচ্ছে, মনে করেন ওয়ার্ড ইফেক্ট নামে একটি সেটিংস রয়েছে। এটার কাজ হচ্ছে কি আমি আগে বলে নেই, তারপরে সেটিংসটা দেখাচ্ছি। মনে করেন আপনি কারোর সাথে মেসেজ করতেছেন, মেসেজ করার সময় কোনো একটি ওয়ার্ড দিয়ে আপনি ইমোজি বা ইফেক্ট সেট করে রাখলেন। বিষয়টা কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, আমি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। মনে করেন ফান মানে ফানি মানে কি আপনার মজা, এটাই তো বোঝাতে যাচ্ছেন, তাই না? তো ফান লিখাটা লিখে আপনি হাস্যকর কোনো একটি ইমোজি দিয়ে সেট করে রাখলেন কথাটা। সো আপনি যখন তার সাথে কোনো সময় ফান লিখাটা লিখে মেসেজ করবেন, ফান লিখাটা লিখলেই দেখবেন যে ইমোজিটা আপনি সেট করেছেন ওই ইমোজি দিয়ে খুব সহজে একটি ইফেক্ট ভাইব তৈরি হবে। সো এটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজাদার একটি টুল। এটা আপনি ইউজ করার জন্য যে কাজ করবেন, যার সাথেই কাজটা করতে চাচ্ছেন তার প্রোফাইলে চলে আসবেন বা তার চ্যাট ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে উপরে যে I icon রয়েছে এখানে ক্লিক করলে দেখবেন যে ওয়ার্ড ইফেক্ট নামে একটা অপশন রয়েছে। এখান থেকে আপনি প্রথমত যেই ওয়ার্ডের উপরে বেস করে মূলত আপনি ইফেক্টটা তৈরি করতে যাচ্ছেন এই ওয়ার্ডটা সর্বপ্রথমে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে যে আপনার এখানে ইমোজি আইকন রয়েছে, ইমোজি আইকনের মধ্যে ক্লিক করে এই ওয়ার্ডের উপরে বেস করে একটি ইমোজি সেট করে দিবেন। ইমোজি সেট করে দিলেই হলো। এখন আপনি যে যে ওয়ার্ডটা সেট করেছেন এই ওয়ার্ডটা তার কাছে যতবার আপনি লিখবেন ততবারই দেখবেন যে এই ইমোজি দিয়ে একটা ইফেক্ট ভাইব তৈরি হয়ে তার কাছে সেন্ড হচ্ছে। খুবই মজাদার, খুবই ইন্টারেস্টিং এবং খুবই হেল্পফুল তো বটেই। আচ্ছা চলেন এবার আপনার খুবই উপকারী কিছু সেটিংস নিয়ে কথা বলি। দেখেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে যখন কেউ একটা ফটো পাঠায় বা একটা ভিডিও পাঠায়, ভিডিওটা দেখবেন কি হয়, অটোমেটিক্যালি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যায়, তাই না? এটা কিন্তু হয়। আপনি ইমোতে আপনাকে কেউ যদি একটা ফটো পাঠায়, দেখবেন ওই ফটোটার মধ্যে ক্লিক করলে বা ভিউ করলে এটা অটোমেটিক্যালি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যায়। এটা কি মেসেঞ্জারে নেই? মেসেঞ্জারে তো অবশ্যই আছে এবং খুবই ইন্টারেস্টিং অবস্থায় আছে। এটা হচ্ছে ইমোতে তো আপনার যে কেউ পাঠাইলে ওইটা অটোমেটিক্যালি সেভ হয়ে গ্যালারিতে চলে যায়, তাই না? সো মেসেঞ্জারে ইন্টারেস্টিং হচ্ছে আপনি সিলেক্ট করে রাখতে পারবেন যে কোন আইডিটার মধ্যে আপনার এক্স্যাক্টলি কেউ ছবি বা ভিডিও পাঠালে ওই ভিডিওটা বা ছবিটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এটা করার জন্য যে কাজ করবেন সেটি হচ্ছে উপরে যে I icon রয়েছে এই আই আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করবেন বা এখানে সরাসরি দেখতে পারবেন যে সেভ ফটো এন্ড ভিডিও নামে অপশন রয়েছে। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে এই অপশনটি অফ করা আছে। আপনি যখন এই অপশনটি চালু করবেন, এই চালু করা অবস্থায় যদি আপনার কাছে সে কোনো ভিডিও বা কোনো ফটো পাঠায়, দেখবেন এটা অটোমেটিক্যালি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গিয়েছে। খুবই ইন্টারেস্টিং এবং খুবই হেল্পফুল তো অবশ্যই। আচ্ছা চলেন সর্বশেষ খুবই হেল্পফুল এবং খুবই সাহায্যকারী একটি সেটিংস নিয়ে আপনার সাথে কথা বলি। সেটা হচ্ছে দেখবেন আমরা মেসেঞ্জারে যখন মেসেজ করি, মেসেজ করার সময় তো অবশ্যই আপনার বাবল অপশনটা কিন্তু আসে না। আপনি কারোর সাথে মেসেজ করতেছেন, মেসেজ করার পরে মেসেঞ্জার থেকে বের হয়ে অন্য একটি অ্যাপের মধ্যে আপনি লাইক ফেসবুকের মধ্যে ব্রাউজিং করতেছেন। এখন এই বাবল অপশনটা কিন্তু আর আসবে না, আসবে আসবে না কিন্তু। সে যখন মেসেজ দিবে তখন আবার এই বাবল অপশনটা আসতেও পারে, তাই না? তো এখন আপনি চাচ্ছেন যে সে মেসেজ না দিয়েও তার সাথে বাবল অবস্থায় মেসেজ করবেন। আমি আশা করি বুঝতে পারতেছেন, বা বিষয়টা সরাসরি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন আপনি যাকে যার সাথে মেসেজ করতেছেন মেসেজের মধ্যে চলে আসবেন, আসার পরে আই আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে বাবল নামে একটা আলাদা অপশনে রয়েছে, এই অপশনটির মধ্যে ক্লিক করলেই দেখবেন যে এটা আপনার মেসেঞ্জার থেকে বের হয়ে আপনার হোম স্ক্রিনের মধ্যে চলে আসছে। সো এখন এই বাবল থেকে খুব সহজেই তার সাথে মেসেজ করতে পারতেছেন। খুবই ইন্টারেস্টিং ছিল ভিডিওটি, আমি আশা করি আপনি অনেক অনেক এনজয় করেছেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিও।